খেয়েছেন? এভাবে একবার আপনি রান্না করে খেয়ে দেখুন, এটার স্বাদ আপনার জিহ্বায় লেগে থাকবে। তার জন্য আমি প্রথমে এখানে 1 কেজি মসুরির ডাল নিয়ে নিচ্ছি, 2 পিস টমেটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি, 3 পিস এলাচি, 3 পিস তেজপাতা, একটা আলু কিউব করে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা, তারপর 10-12টা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এরপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি এখানে জিরার গুঁড়া। এরপরে আমি হালকা আদা রসুন পেস্ট 1 টেবিল স্পুন মতো হবে, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া। এরপরে 50 গ্রাম মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে কচলায়ে এটা মিক্স করে নিতে হবে। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এই ডাউলটা চুলায় দেওয়ার আগে এভাবে ভালোভাবে কচলাই নেবেন, মিনিমাম 4 থেকে 5 মিনিট ভালোভাবে কচলাই নেবেন। মরিচগুলা সুন্দর করে ভেঙে আমি যেভাবে কচলাই নিচ্ছি এভাবে আপনারা কচলাই নেবেন একটু সময় নিয়ে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কচলাচ্ছি, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, একটু সময় নিয়ে করতে হবে এটা, তাহলে আপনার ডাউলের টেস্টটা ভালো আসবে। এরপর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ডাউলটা সুন্দর করে সিদ্ধ করে নিব একটু সময় নিয়ে। ডাউলটা যখন সিদ্ধ হয়ে যাবে, ডাউলের ঘুটনি দিয়ে আপনারা ডাউলটা ভালোভাবে ঘুটে নেবেন। ভালোভাবে ঘুটে নিতে হবে ডাউলটা যেন একেবারে মিক্স হয়ে যায়। মিক্স হওয়ার পর আরেকটু আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ঠান্ডা পানি ইউজ করবেন না, গরম পানি ইউজ করবেন। যখন ডাউলটা একেবারে পারফেক্ট হয়ে যাবে, বয়েল চলে আসবে, তারপর আমি এখানে বাগার দিয়ে দিব। বাগারের জন্য আমি এখানে সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন 1 পিস, 10-12 পিস শুকনো লাল মরিচ, তারপর আস্ত জিরা, তারপরে ধনিয়া পাতার গুঁড়া দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে করবেন। আর যদি সরিষার তেল দেন তাহলে আরও ভালো হয়। এটা আমি ব্রাউন কালার আসা পর্যন্ত ওয়েট করব। এখানে ধনিয়া পাতার যে গুঁড়া অংশটা থাকে সেটা দিবেন, আস্ত ধনিয়া পাতা দিবেন না। দেখতে পাচ্ছেন আমার ডাউলের বাগারের ব্রাউন কালার চলে আসছে। তারপর আমি এটা দিয়ে দিচ্ছি এখানে। এটা দেওয়ার পরে আমি ডাউলটা আরেকটু 1 মিনিট চুলায় সুন্দর করে বয়েল করে ডাউলটা নামাই নিব। ডাউলে কিন্তু আপনার পানি টানে, এটা খেয়াল রাখতে হবে। ডাউলটা নামানোর আগে একটু ঝোল ঝোল রাখবেন, তাহলে আপনার ডাউলে পানি খেয়ে নেবে, এটা মাথায় রাখবেন। আপনি এভাবে একবার ডাউল রান্না করে খেয়ে দেখুন, এই ডাউল দিয়ে আপনার 2 প্লেট ভাত আপনার জন্য কম পড়ে যাবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।